আসসালামু আলাইকুম। তাজ ডায়মন্ডের পক্ষ থেকে আপনাদের সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তাজ ডায়মন্ডের পক্ষ থেকে আপনারা পাবেন অনেক ধরনের সুযোগ সুবিধা প্রতিটি ডায়মন্ড গহনার উপরে। আপনারা কি চাইছেন, কেমন ডিজাইনের মধ্যে চাইছেন, কোন বাজেটের মধ্যে চাইছেন, আমাদের যদি জানান তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি এবং টপ কোয়ালিটির ডায়মন্ড কালেকশনগুলো দাম সহ আপনাদেরকে দেখিয়ে দেব। আরেকটা বিষয় বলে দিই আপনাদেরকে, আর রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে সব ধরনের ডায়মন্ডের রিং, পেন্ডেন্ট, লকেট, আপনার নোজপিন, ইয়াররিং এবং নেকলেস সেটও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আপনি কি চাইছেন সেই বিষয়গুলো কিন্তু আপনি অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আমাদের শোরুম হলো উত্তরার 3 নম্বর সেক্টরে, Tropical Alauddin Tower shopping complex, এই মার্কেটের লেভেল 4-এ, এবং আমাদের দোকান নাম্বার হলো 509।